বিতাড়িত শয়তান হতে পানা চাইব কি বাক্য বলে, এই বিষয়টি আজ আমরা জানব এই আলোচনায়। পৃথিবীর যত মুসলিম দাবিদার ব্যক্তিগণ যখন কোরআন পড়ার মনস্থির করেন, তখন শয়তানের কুমন্ত্রণা বা প্ররোচনা অন্তরে যেন শয়তান না দিতে পারে, সেজন্য তারা কিছু বাক্য পাঠ করে। তারা কি বাক্য পাঠ করে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর এই বাক্য বলে পৃথিবীর অধিকাংশ তথা 95%-এরও বেশি মুসলিম দাবিদার ব্যক্তিগণ আল্লাহর কাছে শয়তান হতে পানা চায়। আর সামান্য কিছু মুসলিম দাবিদার ব্যক্তি অন্য বাক্য বলে পানা চায়। এই সামান্য ব্যক্তি যারা অন্য বাক্য বলে পানা চায়, তার মধ্যে আমিও আছি। তাহলে আমাদের ফায়সালা করতে হবে যে অধিকাংশ ব্যক্তি যে বাক্য বলে পানা চাইছে আল্লাহর কাছে বিতাড়িত শয়তান হতে, তারা কি ঠিক বাক্য বলছে নাকি সামান্য সংখ্যক ব্যক্তি ঠিক বাক্য বলছে? ফায়সালা কি দিয়ে করতে হবে সেটা আমরা আগে জানব।
রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান লাম ইয়াকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন হুমুল জালিমুন হুমুল ফাসিকুন।
বিতাড়িত শয়তান হতে আল্লাহর কাছে পানা চেয়ে নিয়েছি এবং শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। সমস্ত প্রশংসা সৃষ্টি জগতের মালিক আমাদের সকলের রব তানাকে জানাই হৃদয়ের অভ্যন্তরীণ থেকে আলহামদুলিল্লাহ। এবং তানার বাণী তথা হাদিস যে সকল রসুল বা বার্তাবাহকগণ নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে আমাদের কাছে পৌঁছিয়ে দিয়েছেন, সে সকল রসুলগণকে জানাই আল্লাহ শেখানো পদ্ধতিতে সালামুন আলাল মুরসালিন। আমি পাঠ করেছি 5-এর 44, 45, 47 আয়াতগুলোর শেষ অংশটুকু। এই তিন আয়াতের তওরাতের ও ইনজিলের অনুসারীদেরকে আল্লাহ হুকুম করেছেন, আর আল্লাহ যা নাজিল করেছেন তার মাধ্যমে যারা ফায়সালা করবে না তারাই কাফির, তারাই জালিম, তারাই ফাসিক। তাহলে পূর্বের লোকদের আল্লাহ নাজিলকৃত বাণী দিয়ে ফায়সালা করতে বলেছেন এবং আমাদেরও নাজিলকৃত বাণী দিয়ে ফায়সালা করতে বলেছেন। আল্লাহ 5-এর 48-এ বলেন,
وأنزلنا إليك الكتاب بالحق مصدقا لما بين يديه من الكتاب ومهيمنا عليه فاحكم بينهم بما أنزل الله ولا تتبع أهواءهم عما جاءك من الحق لكل جعلنا منكم شرعة ومنهاجا
আর আমি তোমার প্রতি কিতাব নাজিল করেছি যথাযথভাবে, এর পূর্বের কিতাবের সত্যায়নকারী ও এর উপর তদারককারী রূপে। সুতরাং আল্লাহ যা নাজিল করেছেন তুমি তার মধ্যে ফয়সালা করো এবং তোমার নিকট যে সত্য এসেছে তা ত্যাগ করে তাদের প্রবৃত্তির অনুসরণ করো না। তোমাদের প্রত্যেকের জন্য আমি নির্ধারণ করেছি শরিয়াত ও স্পষ্ট পন্থা। তলে কোরআনওয়ালা রসুলকে নাজিলকৃত বাণী দিয়ে ফয়সালা করতে বলেছেন, আর রসুলেরও রসুলের উম্মতদের জন্য শরিয়াত তথা জীবনযাপনের পদ্ধতি বলে দিয়েছেন কোরআনের মধ্যে। আর রসুলের কাছে নাজিল হয়েছে কোরআন, আল্লাহ বলেছেন 6-19 আয়াতে। এই ভিডিও করার কারণ একটু বলি। আমি ফেসবুকে একটি ভিডিও আপলোড করি, সেই ভিডিও বিষয় ছিল কোরআনে নাকি নবীজির হাদিসের অনুসরণ করতে বলা হয়েছে, এ দাবি কি সত্য? এই ভিডিওতে বাংলাদেশের এক ভাই আমাকে কমেন্ট করে, যার নাম নুরুল ইসলাম। উনি বলেন, আপনি কোরআন ভালোভাবে পড়ুন, শয়তান আপনাকে ধোকা দিচ্ছে। শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করুন, বলুন আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম। তারপর আমি বললাম, আপনি যেভাবে বলেছেন এভাবে শয়তান হতে আল্লাহর কাছে পানা চাইতে হবে, আয়াত দেখান। আর আমি যেভাবে পড়েছি আয়াত আছে দলিল 23-97 ও 98। তারপর আমার উত্তরে উনি সন্তুষ্টি হননি। তারপর উনি বললেন, আপনি 23-এর 97, 98 আয়াত সহ কোনো আয়াতই পাঠ করতে পারবেন না যতক্ষণ না আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম পাঠ করবেন, যা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন বলে হাদিস উল্লেখ আছে। দলিল, সুতরাং যখন তুমি কোরআন পড়বে তখন বিতাড়িত শয়তান হতে আল্লাহর কাছে পানা চাও। 16-98, এমনকি এই 16-98 আয়াতও পাঠ করতে পারবেন না। এই 16-98 আয়াত প্রমাণ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঠিক হাদিস পালন করা কতটুকু গুরুত্বপূর্ণ। মহান আল্লাহ এই আয়াত অনুযায়ী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঠিক হাদিস পালন করা বাধ্যতামূলক করে দিয়েছেন। আর কিছু শয়তান দ্বারা প্রভাবিত মানুষরা বুঝতে পারে না। এই নুরুল ইসলাম ভাই এর উত্তর আমি কমেন্টে দিতে পারতাম, কিন্তু উনি আমাকে শয়তান দ্বারা প্রভাবিত বললেন, সেজন্য আমি ভিডিওর মাধ্যমে উত্তর দেবো এই নুরুল ইসলাম ভাইকে। আর যারা নুরুল ইসলামের মতো ভাইয়ের মতো করে পানা চায় শয়তানের কুমন্ত্রণা ও প্ররোচনা থেকে, তাদের জন্য আমার এই আলোচনা শোনার খুবই প্রয়োজন। যারা এভাবে পানা চায় তাদের এই আলোচনা খুব শোনার প্রয়োজন, যে আল্লাহ কীভাবে পানা চাইতে বলেছেন।
আল্লাহ কোরআনে তিন জায়গায় আদেশ করেছেন কীভাবে পানা চাইতে হবে। 7-এর 200, 41-এর 36, 16-98-তে। 41-36-এ আল্লাহ বলেন,
ওয়াইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইয বিল্লাহ ইন্নাহু হুয়াস সামিউল আলিম।
আর যদি শয়তানের পক্ষ থেকে কোনো কুমন্ত্রণা কখনো তোমাকে প্ররোচিত করে, তাহলে তুমি আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করবে, নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞাত। 7-এর 200 ও 41-এর 36 এই দুই আয়াতেই শয়তানের কুমন্ত্রণা প্ররোচনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার আদেশ করা হয়েছে। এবার আসুন 16-98।
ফাইজা করাতাল কুরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সুতরাং যখন তুমি কোরআন পড়বে তখন আল্লাহর কাছে বিতাড়িত শয়তান হতে পানা চাও। এখানেও পানা চাওয়ার আদেশ দেওয়া হয়েছে। নুরুল ইসলাম ভাই বলেছেন যে 16-98 আয়াতও পড়া যাবে না যতক্ষণ না আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বে, নাকি রসুলের হাদিসে আছে। এর দ্বারা উনি বোঝাতে চাচ্ছেন যে হাদিস থেকে পড়তে হবে, কিন্তু উনি তো 16-98 আয়াত থেকে বিল্লাহি মিনাশ শয়তানির রাজিম, উনি বা যারা হাদিস থেকে পড়ে তারা তো সব পড়েই ফেলেছে, বাকি রয়েছে শুধু আউযু শব্দটা। এই আউযু শব্দটা তারা নিয়েছে 23-এ 97 থেকে। নুরুল ইসলাম ভাই তাহলে সবই তো কোরআন থেকেই নিলেন, হাদিস গেল কোথায়? আপনারা যখন অধিকাংশ মুসলিম দাবিদার ব্যক্তিগণ যখন কোরআন থেকেই দুটি আয়াত থেকে কাটিং করে নিচ্ছেন, তাহলে মহান আল্লাহ সূরা মুমিনুন 97-98 আয়াতে কি সুন্দরভাবে দোয়া শিখিয়ে দিলেন, সেটা নিচ্ছেন না কেন? আল্লাহর কোরআনের উপরে কি আপনাদের রাগ রয়েছে? কিসের বিরোধিতা আপনারা করছেন? একবারও কি ভেবে দেখেছেন? কি সুন্দর আয়াত দুটি রসুলকে শেখাচ্ছেন মহান আল্লাহ। 23-এ 97-তে আল্লাহ বলেন,
ওয়াকুন রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন।
আর বলো, হে আমার রব, আমি শয়তানের প্ররোচনা থেকে আপনার কাছে পানা চাই। 23-এ 98-তে আল্লাহ বলেন,
ওয়া আউযু বিকা রাব্বি আইয়াদুন।
আর হে আমার রব, আমার কাছে তাদের উপস্থিতি হতে আপনার কাছে পানা চাই। তাহলে আল্লাহ বলেছেন 7-এর 200 এবং 41-এর 36 আয়াতে যে শয়তানের কুমন্ত্রণা কখনো তোমাকে পরিচিত করে, তাহলে তুমি আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করবে। কুমন্ত্রণা বলতে খারাপ অসৎ পরামর্শ বা কুটিল পরামর্শ দেওয়া, আর প্ররোচনা অর্থ কাউকে কিছু করানোর উৎসাহিত করা বা রাজি করা বা মন পরিবর্তন করা। তাহলে 7-এর 200 এবং 41-এর 36-এ যে হুকুম আল্লাহ করেছেন সে দোয়া শিখিয়েছেন 23-এ 97-তে, আর 16-98-তে বলেন তুমি যখন কোরআন পড়ো তখন আল্লাহর কাছে বিতাড়িত শয়তান হতে পানা চাও। এখন আমরা যখন কোরআন পড়ব, যদি শয়তান আমাদের পাশে থেকে অসৎ পরামর্শ বা মন পরিবর্তন করে, তাহলে তো খুব সমস্যা হয়ে যাবে। সেজন্য রসুলের মাধ্যমে দিয়ে আমাদের দোয়া শিখিয়ে দিচ্ছেন আল্লাহ 23-98-তে।
ওয়া আউযু বিকা রাব্বি আইয়াদুরুন।
আর আমার কাছে তাদের তথা শয়তানদের উপস্থিতি হতে আপনার কাছে পানা চাই। তাহলে বলেন নুরুল ইসলাম ভাই এবং যারা হাদিসের দোয়া ভেবে কোরআন থেকে কাটিং করা দোয়া নিয়ে আল্লাহর কাছে শয়তান হতে পানা চাইছেন, যখন 16-98 ও 23-97 দুই আয়াত থেকে কাটিং করে এডিট করে মানতে পারছেন, তবে পরিপূর্ণ আল্লাহর শেখানো দোয়া মানতে কে বা কারা বাধা দিচ্ছে? আত্মমর্যাদা বাধা দিচ্ছে যে আমরা বা আমাদের হাদিসবিদ বা বড় বড় আলেমরা বুঝতে পারেনি, আর কোথাকার কে তার কথা আমরা মানব? আরে আমি তো আমার কথা মানতে বলছি না, আমি তো কোরআনের কথা মানতে বলছি। এই কোরআনের 23-এর 97 ও 98 এর মতো এত সুন্দর ও বিস্তারিত দোয়া কি আপনাদের এই কাটিং করা বানানো দোয়ার মধ্যে আছে? কোরআনের দোয়াটা তো রসুল আমাদের কাছে প্রচার করেছেন, তাহলে রসুল কি আল্লাহর পরিপূর্ণ দোয়া বাদ দিয়ে কাটিং করা দোয়া শেখাবেন আমাদেরকে? তাহলে তো আপনারা রসুলের মুখ দিয়ে যে কোরআনের বাণী বার হয়েছে সেটাও তো মানছেন না। এত দলিলের পর অধিকাংশ মুসলিম দাবিদার ব্যক্তি কোরআনের শেখানো দোয়া দিয়ে পানা চাইবে না, তারা রসুলের নামে বানানো হাদিস দিয়ে আল্লাহর কোরআনের বিরোধিতা করছে, কিন্তু এ কথা তাদের মাথায় ঢুকবে না। সকলকে কোরআন মানার আহ্বান জানিয়ে আজকের আলোচনা ইতি করছি। আসুন কোরআন মানি।